আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটা শিফলী পরি সাধনার একটা আমল নিয়ে আসলাম, মন্ত্র নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। পরি হাজির করা যে আমলটি, শিফলী পরি সাধনার আমলটি যদি করতে পারেন, দেখবেন সুন্দর একটা মায়াবতী পরি হাজির করতে পারবেন। এটা দিয়া যথেষ্ট পরিমাণ আপনি কাজ করতে পারবেন, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন। যদি মনে হয় আমার ভিডিওর মাধ্যমে আপনার উপকার আসবে, করবেন। আর যদি মনে হয় কোনো উপকার আসবে না, দেখতে হবে না, ভিডিও দেখতে হবে না। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাসটাকে করেন, আর বিশ্বাস না থাকলে করার দরকার নাই। আর কথা হচ্ছে, এই সাধনাটা করতে গেলে নিরামিষ খাইতে হবে, মাছ মাংস ডিম দুধ খাওয়া নিষেধ, স্ত্রীর সাথে থাকা যাবে না, আর অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। একটা খালি রুমে একাগ্রতার সাথে আপনাকে আমলটি চালিয়ে যেতে হবে। আমলটি করবেন পূর্ব দিকে বসে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, লোবান জ্বালাবেন, গোলাপ জল ছড়ায় ছিটায় দিবেন। ভালো মানের আগরবাতি জ্বালাইতে হবে, ভালো মানের আগরবাতি, যেটা আপনার সুগন্ধি জাতীয়, যেটা দামি, ওটা ব্যবহার করবেন, যেন ঘ্রাণ সরাইয়া জায়গা ঘ্রাণ হয়। আর মোমবাতি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। একুশটা মোম জ্বালাবেন, একুশটা আগরবাতি জ্বালাবেন, বসে পাক পবিত্র অবস্থায় গোসল করে নেবেন প্রত্যেকদিন। স্ক্রিনে একটা মন্ত্র আমি আপনাদেরকে লিখে দিয়েছি, মন্ত্রটা আগে মুখস্থ করিয়ে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার মন্ত্রটি মুখস্থ করে নিয়ে পাক পবিত্র হয়ে কাজটা করতে হবে। মুখস্থ হয়ে গেছে, এবার আপনি কাজ করতে পারেন, সমস্যা নেই। সাধনাতে বসতে পারেন। সাধনায় বসার আগে আসনের মধ্যে আপনাকে পাঁচশত একান্ন টাকা রেখে দিতে হবে বসার আগে, কারণ অনেকে মনে করবেন এটা কিসের জন্য। আপনার যদি দেওয়ার ইচ্ছা না হয় দিয়েন না, আর যারা দিবেন তারা তো আমলে কামিয়াবি হবেন, আর যারা দিবেন না বুঝে নিত হবেন কিনা আমি বলতে পারবো না। আর যদি মনে করো ওই টাকা আপনার ওস্তাদকে দিয়ে দিবেন, ওস্তাদকে দিতে পারেন।
তারপরে আপনি রাত্রেবেলা চোখ বন্ধ করে বসবেন, একই টাইমে বসতে হবে। শনিবারে রাত বারোটার পরে একই টাইমে বসতে হবে। প্রত্যেক দিন আপনাকে কাজটা করতে হবে চোদ্দ দিন পর্যন্ত। চোদ্দ দিন যদি কাজ করেন ইনশাল্লাহ হাজির হবে। এটা একটা শিফলী পরী হাজির হওয়ার পরে আপনাকে শর্ত দিবে, আপনিও শর্ত দিবেন। দ্বিতীয়বার হাজির করার জন্য নিশানা নেবেন, সে দ্বিতীয়বার হাজির হবে। দিলাম, উপকার ফাইলে জানাইয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।